হে গাইস, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো তিনটি গুরুত্বপূর্ণ সেটিং। তো আপনাদের ফোনে যে হটস্পট যে অপশানটি রয়েছে, তো এই অপশানটিকে তিনটি গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো। যে তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদের জানা দরকার। তো আপনারা ভিডিওটি শেয়ার করে রেখে দিন যাতে পরবর্তীতে ভিডিওটি দেখতে পারেন। তো আপনাদের যে তিনটি বিষয় জানাবো সেটা হচ্ছে, এক নম্বরে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের যে হটস্পট যে অপশানটি রয়েছে, তো এটার নাম কিভাবে পরিবর্তন করবেন এবং এই হটস্পটের পাসওয়ার্ড কিভাবে দেখবেন বা পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন। এবং তিন নম্বরে আপনাদের দেখাবো যে আপনার যে হটস্পট যে অপশানটি রয়েছে, তো এই আপনার যখন হটস্পটটি অন করেন তখন দেখা যাচ্ছে তিনজন চারজন কানেক্ট করে, কিন্তু আপনারা এটা কিভাবে ওয়ান ডিভাইস বা টু ডিভাইস এগুলো করবেন কিভাবে, তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো তার জন্য ফোনের স্ক্রিন থেকে এরকম অপশানটি টান দিয়ে নেবেন, নেওয়ার পর এখান থেকে হটস্পট যে অপশানটি পেয়ে যাবেন। তো আপনাদের ফোন থেকে হটস্পট অপশানটি খুঁজে বের করবেন এবং এখানে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। রাখার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখবেন এক নম্বরে হটস্পট নেম নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের হটস্পটের নামটি কিন্তু পরিবর্তন করতে পারবেন। তো দেখেন তিন নম্বরে হটস্পট পাসওয়ার্ড নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা হটস্পটের পাসওয়ার্ডটি কিন্তু ট্যাপ দিয়ে দেখতে পারবেন এবং এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তো এটা এখান থেকে আপনারা চাইলে পরিবর্তন করে নিতে পারেন। তো আমি এখান সিম্পল দেখিয়ে দিলাম আপনাদের। তো এবারে আপনারা যদি এখান থেকে লক্ষ্য করেন তবে দেখেন ম্যাক্স কানেক্টেড নামের একটি অপশান পেয়ে যাবেন। তো দেখেন এই যে ম্যাক্স কানেক্টেড, যদি এই অপশানে একটি ক্লিক দেন, দেখেন এখানে কিন্তু আমার 10টাই দেওয়া রয়েছে। আমি যখন হটস্পট ছাড়বো তখন কিন্তু 10 জন কানেক্ট করতে পারবে। তো আমি কিন্তু একজন দিয়ে দিলাম। এখন আমি যদি হটস্পটটি অন করি তখন কিন্তু একজনের বেশি কেউ কিন্তু কানেক্ট করতে পারবে না। তো আপনারা এখানে যে কয়জন দিবেন সেই কয়জন কিন্তু তার বেশি কেউ কানেক্ট করতে পারবে না। তো আপনাদের কিন্তু এই তিনটা অপশান দেখিয়ে দিলাম। এই তিনটা অপশান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের জেনে রাখা দরকার। তো আপনারা এই ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তীতে এই ভিডিওটি দেখতে পারেন কোনো প্রয়োজনে। তো ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।